চলে এসেছি দক্ষিণ কলকাতার হালতু তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে ঝন্টু রুদ্রপালের স্টুডিওতে। এর আগে কয়েকজন কমেন্টে লিখেছিলেন ঝন্টু রুদ্রপালের এবং আরও কয়েকটি স্টুডিওর নিউ আপডেট দেখালে ভালো হয়। তো আজ ঝন্টু রুদ্রপালের স্টুডিওর কতটা কাজ এগিয়েছে মহালয়ের দুদিন আগে সেটাই দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এইদিকের প্রতিমাগুলো তখন দেখিয়েছিলাম আগের ভিডিওতে, মাটির কাজ আর চোখদান হয়ে গেছিলো, এখন কিন্তু শাড়ি পরানোর কাজও হয়ে গেছে। এই প্লাস্টিক দিয়ে মুখগুলো ঢাকা রয়েছে, ধুলো নোংরা যাতে না পড়ে সেই কারণে। সব স্টুডিওতে একই কেস দেখছি, যেটা সিংহের রঙের কাজটা কিন্তু পরে হচ্ছে সব জায়গাতেই। এখানে অসুরকে ধুতি পরানো হয়ে গেছে। এই হলো মা দুর্গা, শাড়ি পরানোর কাজ কমপ্লিট। এই পরপর প্রতিমাগুলো রয়েছে। এটা টানা চোখের প্রতিমা, এই হলো মায়ের মুখশ্রী। তাছাড়া পরপর এইদিকেও প্রতিমাগুলো রয়েছে। সিংহের কিন্তু রঙের কাজ শুরু হয়নি। মা দুর্গার কিছু কিছু প্রতিমার মুখ ঢাকা রয়েছে, কিছু কিছু প্রতিমা খোলা রয়েছে, কিন্তু চোখদানের কাজ ম্যাক্সিমাম হয়ে গেছে। এই হচ্ছে অসুর, এই হচ্ছে মা দুর্গা, পাশে রয়েছে পাশে রয়েছে আরও একটি মা দুর্গা। এই দুর্গাকে এখনও শাড়ি পরানোর কাজ হয়নি। আর অপোজিটে এখানেও রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। পাশাপাশি সব প্রতিমাগুলো অনেকটা একই রকম, পুরোটা এক নয়, অনেকটা একই রকম। এখানেও মুখ ঢাকা রয়েছে। এই দিকটাতেও রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। একটা সিংহেরও কিন্তু রঙের কাজ শুরু হয়নি। হচ্ছে মা দুর্গা। এদিকে এখনও মাকে শাড়ি পরানো হয়নি। এবার এদিকে সেকশনে চলে আসি। এখানেও কিন্তু পরপর লাইন দিয়ে মা দুর্গা দাঁড় করানো রয়েছে। এই টানা চোখের প্রতিমা এখানে রয়েছে আরও একটি মা দুর্গা।
এপাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানে কিন্তু সিংহের কাজ শুরু হয়নি, রঙের কাজ। এ হচ্ছে মা। পাশেই রয়েছে আরও একটি দুর্গা প্রতিমার সেট, এ হচ্ছে গণেশ দেব, সাজানোর কাজ শুরু হয়নি, তাছাড়া শাড়ি রং করা, চোখদান সব হয়ে গেছে। এই রয়েছে মা লক্ষ্মী, লক্ষ্মী গণেশের চালায় কিন্তু দুটো ময়ূর রয়েছে। এখানেও কিন্তু সিংহের রঙের কাজ শুরু হয়নি। এ হচ্ছে মহিষাসুর, পুরোটাই কিন্তু মাটির শাড়িতে কাজ হয়েছে। এই হচ্ছে মা দুর্গা, এ হচ্ছে মায়ের মুখশ্রী, অসাধারণ লাগছে। এখানে চালাতে কিন্তু দুপাশে দুটো ময়ূর রয়েছে মা দুর্গার চালায়। পাশে এখানেই রয়েছে কার্তিক আর মা সরস্বতী, এখানেও কিন্তু দুজনের চালায় দুটো ময়ূর রয়েছে। এই হলো পুরো প্রতিমাটির লুকস। অপোজিটে রয়েছে বড় বড় প্রতিমাগুলো, এই একটি প্রতিমা রয়েছে, দেখতেই পাচ্ছেন মায়ের মুখশ্রী ঢাকা রয়েছে। পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। প্রতিমাগুলো কিন্তু শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তখন শাড়ি পরানো ছিল না। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এখানে কত সুন্দর একটা শাড়ি পরানো রয়েছে, অসুর নীল ধুতি গ্লসি, আর মা হচ্ছে গ্রিনের মধ্যে গোল্ডেন কালার। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এখানটাতে আরও একটি বড় দুর্গা প্রতিমা রয়েছে, এখানেও কিন্তু গ্লসি নীল ধুতি, অসুরের সিংহের রং হয়নি। আর এখানে মাকে অপূর্ব লাগছে, লাল পেরে সাদা শাড়ি পরা। এটা হয়তো গরদের শাড়ি হতে পারে, আমি জানি না, সম্ভবত। এই হচ্ছে মায়ের মুখশ্রী, টানা চোখের, দুর্দান্ত লাগছে। সাজগোজের কাজ কমপ্লিট হলে কিন্তু দারুণ লাগবে। এবার এই দিকটাতে চলে আসি। এই দিকে আসতেই কিন্তু পুরো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের উপর প্রতিমাটি রয়েছে, পুরো কালো কাজ করা রয়েছে, গয়না বস্ত্র এগুলোতে কার্তিক দেব এখানে। আর এখানে সরস্বতী, দেখুন কত সুন্দর চালার মধ্যে কাজ করা হয়েছে। গণেশের মুখ, তারপর শ্রীকৃষ্ণ রয়েছে, গণেশের মুখ রয়েছে, সিলভার আর ব্ল্যাকের মধ্যে করা রয়েছে। এই হচ্ছে মা সরস্বতী। এই দিকটাতে রয়েছে মহিষাসুর, সিংহের কিন্তু এখন রঙের কাজ হয়নি, সব জায়গায় একই ব্যাপার। এই হচ্ছে মা দুর্গা, ক্ষিপ্ত মা দুর্গা, অসুরের বুকে এক পা দিয়ে এই দাঁড়িয়ে রয়েছেন।
রুদ্ররূপে মা দুর্গা, দুর্ধর্ষ লাগছে প্রতিমাটি, কিন্তু কমপ্লিট হলে দারুণ লাগবে। আর এই প্রতিমাটি যাচ্ছে যোধপুরের প্রগতি সঙ্গে, দেখা যাচ্ছে না, পুরো কালো রঙের দাগ পড়েছে। যোধপুর প্রগতি সংঘের প্রতিমাটি। এই দিকটাতে রয়েছে মা লক্ষ্মী, এই হচ্ছে মা লক্ষ্মীর মুখশ্রী। আর এই দিকটা একটু অন্ধকার আছে। আর এই দিকটাতে রয়েছে আমাদের গণেশ দেব। এই দিকটা খুব অন্ধকার, যার জন্য ফ্ল্যাশ জ্বেলে নিতে হলো। পাশেই রয়েছে এই একটি বড় দুর্গা প্রতিমা। এই হচ্ছে মহিষাসুর, সিংহের কাজ কিন্তু এখনো হয়নি, মারাত্মক হিংস্র লাগছে সিংহকে। এই হচ্ছে মা দুর্গা, এই দুর্গা প্রতিমা। পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানে কিন্তু আক্রমণাত্মকভাবে রয়েছে মায়ের দিকে মহিষাসুর, এদিকে সিংহ, মাস্কুলার ফিগার যেমন সিংহের তেমন মহিষাসুরের। এই হচ্ছে মা দুর্গা, এই হচ্ছে মায়ের মুখশ্রী। এ পাশে রয়েছে খুব সুন্দর একটি দুর্গা প্রতিমা। এই হচ্ছে মহিষাসুর, এখানে সিংহ রয়েছে। এইখানে কিন্তু গ্রিনের মধ্যে গোল্ডেন কাজ করা, কত সুন্দর কাপড়টা। আর কোমরে কিন্তু আলাদা রেড ইয়েলো গোল্ডেন কাপড় পরানো রয়েছে। এই হচ্ছে মা দুর্গা, দারুণ প্রতিমাটি। আরেকবার দেখাই, এই হলো প্রতিমাটি। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই হচ্ছে মহিষাসুর, সিংহের এখনো রঙের কাজ শুরু হয়নি। এই হচ্ছে মা দুর্গা, ওই মায়ের মুখশ্রী। এ পাশে রয়েছে আরও একটি দুর্গা, মহিষাসুর অর্ধশোয়া অবস্থায় রয়েছে। এই হচ্ছে সিংহ মহারাজ, এই হচ্ছে মা দুর্গা। পাশে পাশে আরেকটি প্রতিমা রয়েছে, একই রকমই কিন্তু স্টাইলগুলো একটু একটু আলাদা। এখানে রয়েছে সিংহ, আর এইদিকে রয়েছে মা দুর্গা। আর এই দিকটাতে রয়েছে খুব সুন্দর একটি প্রতিমার সেট, পুরো গোল্ডেন কালার করা, শুধু চোখদানটাই হয়নি এখনো। এই কার্তিক দেব, চালাটা কত সুন্দর, দারুণ প্রতিমাটি। চোখদান হলে কিন্তু দারুণ লাগবে। এদিকে রয়েছে পদ্মের উপর দাঁড়ানো মা সরস্বতী, টানা চোখের প্রতিমা হবে দেখেই বোঝা যাচ্ছে। এদিকে মহিষাসুর, এ হচ্ছে সিংহ মহারাজ, চোখটা হলে কিন্তু দারুণ লাগতো। আর এখানে কিন্তু রয়েছে মা দুর্গা, চট আর মাটি দিয়ে কিন্তু শাড়ির কাজ করা। এই হচ্ছে মা দুর্গা, বীভৎস লাগছে প্রতিমাটি।
পাশেই রয়েছে মা লক্ষ্মী, পুরোটাই গোল্ডেন। এই হচ্ছে মা লক্ষ্মী, আর এই পাশে রয়েছে গণেশ দেব। এই হলো প্রতিমাটি। অপোজিটে রয়েছে সুন্দর একটি প্রতিমা, কার্তিকের মুখটা ঢাকা রয়েছে। এইদিকে মা সরস্বতী, চোখদান হয়ে গেছে, পেছনে চালার কাজও অনেকটা হয়ে গেছে, কিছু অভ্রের কাজ বাকি রয়েছে চালাতে। কত সুন্দর চালাটি। আর এই দিকটাতে রয়েছে মহিষাসুর, অনেক বড় দুর্গা প্রতিমাটি। এ হচ্ছে মহিষাসুর। এখানটা কিন্তু রয়েছে আরেকটা অসুর, মহিষের মাথা ঢাকা আছে, তাও তুলে দেখিয়ে দিলাম। এখানটা হচ্ছে সিংহের এখনো রঙের কাজ হয়নি। এই হলো মা দুর্গা, অনেকটা বড় দুর্গা প্রতিমাটি। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এপাশে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী। অপোজিটে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এখানে কিন্তু সিংহের রঙের কাজ শুরু হয়নি, আর মা দুর্গাকে শাড়ি পরানোর কাজ শুরু হয়নি এখনো। টানা চোখের প্রতিমা। তাছাড়া এই পাশে কিন্তু বিশাল বড় একটা দুর্গা প্রতিমা রয়েছে, এদিকে কাজ চলছে, যাওয়ার জায়গা নেই। ওই দিক দিয়ে দেখাবো, ওই দিক দিয়ে দেখাবো প্রতিমাটিকে। তার আগে ছোট দুর্গা প্রতিমার সেকশনটা ঘুরে নিই। ছোট দুর্গা প্রতিমার সেকশনে ঢুকতেই দুদিকে জুড়ে কিন্তু অনেক দুর্গা প্রতিমা রয়েছে। আগে শুরু করি ওই দিকের সেকশনটা। ঢুকেই সোজা এই একটি দুর্গা প্রতিমা রয়েছে। ছোট দুর্গা প্রতিমাগুলোকে কিন্তু খুব কিউট লাগে। শাড়ি পরানো হয়ে গেছে। এই দিকটাতে চোখদান সব হয়ে গেছে, আমি দেখিয়ে দিচ্ছি এক ঝলকে। শাড়ি পরানোর কাজ হয়নি খুব একটা। এদিকে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, শাড়ি পরানোর কাজ হয়ে গেছে। আর এই দিকটাতেও কিন্তু দুর্গা প্রতিমার শাড়ি পরানোর কাজ চলছে। এখানে কিন্তু সব শাড়ি রাখা রয়েছে, এক এক করে সব প্রতিমাগুলোকে শাড়ি পরানো হবে। এই দিকটাতেও রয়েছে মা দুর্গা শাড়ি পরানো, এপাশেও রয়েছে শাড়ি পরানো টানা চোখের মা দুর্গা। এই দিকটাতেও ছোট্ট একটি প্রায় পাঁচ ফুট হাইট সুন্দর দুর্গা প্রতিমা রয়েছে। আর অপোজিটে এই একটি প্রতিমা রয়েছে, এটা কিন্তু মাটির গহনা পরা রয়েছে, শাড়ি পরানোর কাজ বাকি রয়েছে। এই দিকটাতে রয়েছে আর একটি দুর্গা প্রতিমা, তাছাড়া এই পাশে এখনও কিন্তু শাড়ি পরানোর কাজ ধরেনি। এদিকটাতে কিন্তু প্রচুর ছোট ছোট দুর্গা প্রতিমা রয়েছে, চোখদান হয়ে গেছে সব প্রতিমার। তখন যে বললাম যে লাল ভেলভেটের শাড়ি পরা প্রতিমাটি বিশাল বড়, এই দিক দিয়ে দেখাই। এখানে এখনও কাঠ বাঁশ পাতা রয়েছে, কাজ তো হচ্ছে। সিংহের কিন্তু এখনও রঙের কাজ শুরু হয়নি। বিশাল বড় অসুর। আর এখানে রয়েছে মা দুর্গা। এই হলো দুর্গা প্রতিমা, এই হচ্ছে মায়ের মুখশ্রী। দারুণ লাগছে প্রতিমাটিকে। পুরোটাই কিন্তু দেখতেই পাচ্ছেন, শাড়িটা কিন্তু পুরো ভেলভেট, ভেলভেটের শাড়ি, দারুণ লাগছে। বিশাল বড় প্রতিমা। ঝন্টু রুদ্রপালের মেইন স্টুডিওর প্রতিমাগুলো তো দেখলেন, এবার চলে এসেছি মাঠের স্টুডিওতে। অনেকগুলো প্রতিমার চক্ষুদান হয়েছে। এই ঝন্টুদা ঢুকছে এখন এই স্টুডিওতে। এই স্টুডিওতে কিন্তু কিছু কিছু এই প্রতিমার এখনও রঙের কাজ শুরু হয়নি, মানে সাইড প্রতিমাগুলোর। তাছাড়া দুর্গাগুলোর রঙের কাজ কিন্তু পুরোপুরি শুরু হয়ে গেছে। ঢুকতেই এইদিকে যে মা দুর্গা সাইড প্রতিমা রয়েছে, লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতী, সব কিন্তু চক্ষুদানের কাজ হয়ে গেছে, রঙের কাজ চক্ষুদানের কাজ হয়ে গেছে। আর এখান থেকে ঢুকেই ডান দিকে যে প্রতিমাটি রয়েছে, এই বসা অবস্থায় আগের ভিডিওতে দেখিয়েছিলাম, মাটির কাজ হয়েছিল, রঙের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। সিংহাসনে বসে রয়েছেন মা দুর্গা। এই দিকটাতে কিন্তু এই প্রতিমাটির অনেকটাই কাজ হয়ে গেছে, চোখদানও হয়ে গেছে, দেখাবো। তার আগে আমি এগুলো দেখাই। এই যে প্রতিমাটি রয়েছে, এই প্রতিমাটির কিন্তু রঙের কাজ অনেকটাই হয়ে গেছে। এবার শাড়ি পরানো, চক্ষুদান, এই কাজগুলো বাকি রয়েছে। এই হলো মা দুর্গা। আর এইদিকে কিন্তু লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক সব রয়েছে এইদিকেও প্রচুর। আসলে দুর্গা প্রতিমা তো অনেক, যার জন্য সাইড প্রতিমাও প্রচুর। এই প্রতিমাগুলো দেখিয়েছিলাম, মাটির কাজ হয়েছিল, এই প্রাইমারের কাজ হয়ে গেছে। এদিকে গণেশ, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক সব রয়েছে, প্রাইমার হয়ে গেছে। এই দিকটাতে রয়েছে আরও একটি সুন্দর আর্টের প্রতিমা। এখানে রয়েছে কার্তিক দেব, প্রাইমারের উপর বস্ত্রের রঙ হয়ে গেছে। এখানে মা সরস্বতী, আর এই দিকটাতে মহিষাসুর, সিংহ, সিংহ একদম জাম্প করে আছে, লাফিয়ে আছে একদম মহিষাসুরের দিকে, টার্গেট ফুলফিল করবে এই সিংহ। আর এই হচ্ছে মা দুর্গা, পুরোটাই মাটির কাজ, মাটির শাড়ি, মাটির চুল, মাটির গহনা। প্রাইমারের উপর জাস্ট শাড়ির কালার হয়েছে আর চুলের কালার হয়েছে। আর এইদিকে রয়েছে আরও একটি অসুর দেখুন তেরে যাচ্ছে গণেশের দিকে। আর আগের ভিডিওতে বলেছিলাম গণেশ কিন্তু এই মহিষের উপর পিঠে বসে গেছে, একদম শিং দুটো ধরে ঘোড়া বানিয়ে ফেলেছে, একদম ঘোড়ার মতন বসে গণেশদেব কিন্তু আক্রমণ করছে অসুরের দিকে। এই হলো প্রতিমাটি। এইদিকে রয়েছে মা লক্ষ্মী, অসাধারণ ড্রেসটা কিন্তু খুব সুন্দর। তারপর এই যে প্রতিমাটি রয়েছে এটা কিন্তু চক্ষুদান হয়ে গেছে, পুরোটাই মাটির গহনায় কাজ হয়েছে, মাটির শাড়ি। এপাশে রয়েছে মা সরস্বতী, ওপরের চালাটা কত সুন্দর কাজ হয়েছে, আরও ফিনিশিং বাকি রয়েছে এখনো, এখনই দারুণ লাগছে। এদিকে মহিষাসুর, এখানে ঝন্টুদা মায়ের থার্ড আইয়ে কাজ করছে, ত্রিনয়নটাকে করছে। তাছাড়া চোখদান কিন্তু হয়ে গেছে, কত সুন্দর লাগছে। এবার শাড়ির উপর প্রিন্ট হবে, লাল রং হয়ে আছে। এই পাশ দিয়ে দেখাই, এই হচ্ছে মায়ের মুখশ্রী, ত্রিনয়নের কাজ হচ্ছে। আর এইদিকে রয়েছে গণেশ দেব আর মা লক্ষ্মী, এখানেও প্রচুর সাইড প্রতিমা রয়েছে, ড্রেস পরানো হয়ে গেছে গণেশ কার্তিক এদের। আর এইদিকেও রয়েছে ছোট ছোট দুর্গা প্রতিমা, এদের কিন্তু এখন শাড়ি পরানো হয়নি, চোখদান হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন চোখদানের কাজ হয়ে গেছে। এখানে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা, এগুলো সব ছোট সাইজের প্রতিমা কিন্তু খুব সুন্দর। তাছাড়া এখানে রয়েছে আরও একটি মাটি আর চটের শাড়িতে কাজ করা ঘোড়ামুখী সিংহ, পুরো মাটির গহনা, চোখদান হয়ে গেছে। ওহ দুর্ধর্ষ লাগছে, টানা চোখের প্রতিমা। এদিকে রয়েছে মা লক্ষ্মী আর গণেশ দেব, আর এপাশে রয়েছে কার্তিক দেব আর মা সরস্বতী। তো আজ আঠেরো তারিখ, তো কীরকম লাগলো ঝন্টু রুদ্রপালের দুর্গা প্রতিমা প্রস্তুতির আপডেটেড ভিডিওটি অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে সব কিছুই আপনাদের হাতে, শেয়ার, লাইক আর সাবস্ক্রাইব বাটন সবসময় আপনাদের হাতে, সেটা আপনাদেরই ইচ্ছে। আর ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি আজ এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।